বিগ ব্যাশ লিগে নিজের ক্যারিয়ারের প্রথম উইকেটের দেখা পেয়েছেন Bangladesh leg spinner Rishad Hossain. Hobart হারিকেন্সের হয়ে মেলবোর্ন স্টারের বিপক্ষে ম্যাচে বল হাতে দারুণ প্রভাব রেখেছেন এই তরুণ স্পিনার। ম্যাচের শুরুতেই চাপে পড়ে যায় হবার্ট। মাত্র 5 ওভারেই 40 রান তুলে নেয় Melbourne Stars. তখনও ব্রেকথ্রু আনতে অধিনায়ক নাথান এলিস বোলিংয়ে আনেন রিশাদ হোসেনকে। বোলিংয়ে এসেই নিজের প্রথম দুই বলে মাত্র 2 রান খরচ করেন রিশাদ। আর তৃতীয় বলেই এনে দেন বড় সাফল্য। ফুল লেন্থের বলটিকে লং অফের উপর দিয়ে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দেন থমাস। 18 বলে 6টি চার হাঁকিয়ে 30 রান করা থমাসের উইকেটটি হয়ে থাকে বিগ ব্যাশ ক্যারিয়ারে রিশাদের প্রথম উইকেট। এতেই থামেননি রিশাদ। ষষ্ঠ ওভারের পর আবারও অষ্টম ওভারে তাকে বল তুলে দেন অধিনায়ক Nathan Ellis. Back to back over করতে এসে আবারও নিজের তৃতীয় বলেই উইকেট তুলে নেন এই লেগ স্পিনার। মিড ও অফ স্টাম্পের মাঝামাঝি পিচ করা লেন্থ বল ফ্ল্যাট সুইপ করতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ তুলে দেন Melbourne স্টারের আরেক ওপেনার ক্যাপ। ক্যাচটি নিরাপদে তালুবন্দি করলেন ক্লার্ক। শেষ বলে একটি বাউন্ডারি হজম করলেও ওভারটিতে মোট 9 রান দেন রিশাদ। ফলে নিজের দুই ওভার শেষে রিশাদের বোলিং ফিগার দাঁড়ায় 2 ওভার 14 রান 2 উইকেট। বিগ ব্যাশে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেই এমন পারফরমেন্স রিশাদ হোসেনের অসম্ভাবনার কথাই নতুন করে মনে করিয়ে দিল ক্রিকেট প্রেমীদের। আপনাদের কাছে রিশাদ হোসেনের পারফরমেন্স কেমন ছিল কমেন্টে জানাবেন।